আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানীয় দর্শক ভাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করং মহান রব্বুল আলামিন সবাকে ভালো রাখিছে। আমিও আপনাদের দোয়াতে মহান রব্বুল আলামিনের অশেষ অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। তাই আপনাদেরকে আমি আজকে একটা আমল দেব। কি আমল? আল্লাহর নাম। আল্লাহর নাম, এই নামে জপ করবেন। আল্লাহ রহম যার অভাব অনাটন আছে, পয়সা কড়ির মানে দরকার, পয়সা কড়ি নাই অভাব, তা এই আমলটা করলে আল্লাহ যে কুদি মদত করবে আপনারা ভাবতে পারবেন না, আল্লাহ গায়েবী মদত করবে। তা আপনারা মনোযোগ দিয়ে শোনেন, মুই এই আমলটা বলি, আপনারা শোনেন, আপনাদের লাভ হবে। দেখেন, কোনোদিনও আপনারা অভাবে পড়বেন না। আল্লাহ কোনো ফাল দিয়ে না তা কোনো ফাল দিয়ে আপনাদেরকে মদত করবে, আল্লাহ গায়েবী মদত করবে। টাকা আসি থাকবে, টাকা আসি থাকবে, আপনারা দিন দিন পরিবর্তন হয়ে যাবেন। তা এই আমলটা নিয়মটা হল, আপনারা শুক্রবারের দিন, হ্যাঁ শুক্রবারের দিন আপনারা এই আমলটা জপ করা লাগবে, শুক্রবারে আরম্ভ করা লাগবে। যতদিন পান আপনারা করি থাকেন, প্রত্যেক ঈশার নমাজের পরে, ঈশার নমাজের পরে কি আমল? ইয়া রাহিমো, ইয়া রাহিমো, এই আল্লাহর নামটা, ইয়া রাহিমো, ইয়া আল্লাহর নামটা আপনারা আমল করবেন 101 বার। শুক্রবারের নামাজ পড়বেন, শুক্রবারের নামাজ পড়িয়ে ওই পাটিতে আপনারা 101 বার জপি নেবেন। তারপরে প্রত্যেক দিন ঈশান নামাজের পরে 101 বার করে জপবেন। এইভাবে জপি থাকবেন, জপি থাকবেন, জপি থাকবেন, যতদিন জপি থাকবেন আল্লাহ রহম আপনাদের অভাব থাকবেন না। পয়সা করে চিন্তিত পড়ি আছেন, আল্লাহ রহম আল্লাহ মদত করে দিবে, টাকা আসি থাকবে, দিন দিন পরিবর্তন হবে। তাই এই আমলটা আপনারা করে থাকেন। আপনাদেরকে আমি মোবাইলে দিয়ে দিলাম, আপনারা করে থাকেন, আপনারা দেখেন, প্রমাণ করে দেখেন কিভাবে আল্লাহ মদত করে। তা আমি এইখানেতে শেষ করিলাম। খোদা হাফেজ।